দেখতে পাচ্ছেন দুই সাইড যেটা কত গাড়ি, তার মানে গরুর গাড়ি। এটা হলো গিয়ে বালিয়াপাড়া গরুর হাট। আর বালিয়াপাড়া গরুর হাট হলো বাংলাদেশের সেকেন্ড বৃহৎ গরুর হাট, যারা বাংলাদেশের বড় গরুর হাট গাবতলী হাটের পরেই অবস্থিত বালিয়াপাড়া। এখন কিন্তু কোরবানি ঈদ বা অন্য কোনো সিজন নয়, তাই এই অবস্থা। এখন তো বিকাল হতে হতে যে কত গাড়ি আসবে তার ঠিক নাই। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধার দিয়ে এভাবেই গরুর গাড়ি সাজানো আছে। মানে গাড়িতেই এতগুলো আসছে, তাহলে গাড়ি ছাড়া আরো কতগুলো আসছে তো চিন্তা ভাবনা করে দেখুন। চলুন দেখা যাক আর কতগুলো গাড়ি আছে সামনে। ঈদের সময় তো ধরেন প্রচুর গাড়ি হয়। এই যে এই জায়গাটা গরু তোলা আছে, ওই যে একটা ট্রাকে দেখতে পাচ্ছেন, এই ট্রাকে একজন বসে আছে, ব্যাপারী ভাইরা। এই যে গরু কিনে নিয়ে চলে আসলো গৃহস্থ, গরু কেনা বেচা চলছে, শুরু হয়ে গেছে কেনা বেচা। আরো আছে, প্রচুর গাড়ি আছে। দেখেন এইদিকে কত গাড়ি, ওয়াও, গাড়ি আর গাড়ি। গাড়ি তৈরা বন্ধু, দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়েও আছে, এই পাশ দিয়েও আছে, এই পাশ দিয়েও আছে। খালি গরুর গাড়ি চলছে, গাড়ি যাত্রা বাড়ি, গরুর গরুর হাটের গাড়ি এতগুলো, অনেক গাড়ি তো আরো এসে চলে গেছে গরু নামিয়ে দিয়ে, অনেকে হাঁটিয়েও নিয়ে হাঁটায় হাঁটায় নিয়ে এসছে, তারপরেও এত পরিমাণ গাড়ি। আর এখনো হাট লাগে নাই, তাই এই অবস্থা। আর হাট লাগলে পরে তো কোনো ব্যবস্থাই নেই, শুধু গাড়ি আর গাড়ি, গরুর গাড়ি। দেখতে।